মানবাধিকার সংগঠন Universal Voice for Human Rights ইউকের উদ্যোগে গতকাল পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে বাংলাদেশে পিলখানা বিডিআর হত্যাকাণ্ড, গুম, ছাত্র গণহত্যা ও আয়নাঘরের নৃশংসতায় জড়িত অপরাধীদের দ্রুত বিচার সম্পন্ন করার দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। Universal voice for human রাইটসের সভাপতি জাকের আহমেদ চৌধুরীর সভাপতিত্বে রায়হান আহমদের পরিচালনায় অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন ইউনিভার্সাল ভয়েস ফর হিউম্যান রাইটসের কালচারাল সেক্রেটারি মোহাম্মদ শামসুদ্দোহা মঞ্জু। প্রধান অতিথির বক্তব্য রাখেন যুক্তরাজ্য টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কমিউনিটি ব্যক্তিত্ব আমিনুল ইসলাম মাহমুদ, মানবাধিকার সংগঠক এম সাইফুর রহমান পারভেজ, নিরাপদ বাংলাদেশ চাই লন্ডনের সাধারণ সম্পাদক রায়হান আহমদ, ছাত্রনেতা ও মানবাধিকার কর্মী মাহফুজ আহমদ চৌধুরী, Universal voice for human রাইটসের event management secretary Ahmad Ali, মানবাধিকার সংগঠক জামিল ভূঁইয়া, ছাত্রনেতা মোহাম্মদ আমিন উদ্দিন, মানবাধিকার কর্মী তাজুল ইসলাম। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, ৫ই আগস্ট নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে সমস্ত শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, যাদের ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ অর্জিত হয়েছে। গণ অভ্যুত্থানের ৬ মাস পর এসে সেই গণহত্যায় জড়িত অপরাধীদের বিচারের আওতায় নিয়ে আসা হয়নি। এভাবে যদি বাংলাদেশে গুম, খুন ও গণহত্যার বিচার না করেন, খুনিরা সুযোগ পেলে আবারও রক্তের হোলি খেলায় মেতে উঠবে। সমাবেশ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে Universal Voice for Human Rights ও ব্রিটিশ বাংলাদেশিদের দাবি হচ্ছে, আওয়ামী ফ্যাসিবাদ আমলের ১৬ বছরের যে গুম, খুন, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, সেই নৃশংসতায় জড়িত অপরাধীদের দ্রুত বিচার সম্পন্ন করার আহ্বান। বিক্ষোভ সমাবেশে আরও বক্তব্য রাখেন সমাজকর্মী মোহাম্মদ আলী, মাহিন আহমদ, আবির আহমদ, জাহিদুল চৌধুরী, আবুল কালাম আজাদ, মাওলানা নিজামুদ্দিন, মোহাম্মদ মাহিম আহমেদ, আরিফ আহমেদ, জাহেদ আহমেদ, এবাদুর রহমান, শাহিন আহমেদ সহ আরও অনেকে।
বাংলাদেশের 2009 সাল থেকে বাংলাদেশকে একটা তাবেদার রাষ্ট্রে পরিণত করার যে ষড়যন্ত্র শুরু হয়েছিল, সেই ষড়যন্ত্র গিয়ে শেষ হয়েছে 2024-এর 5ই অগস্টের বিপ্লবের মাধ্যমে। 18 কোটি মানুষ এবং 1 কোটি প্রবাসীর প্রাণের দাবি ছিল এই নির্যাতন, গুম, হত্যা এবং অবিচারের এই নারকীয় কর্মকাণ্ড যেন বন্ধ হয়।
আমরা মনে করি Universal Voice for Human রাইটসের মতো এই ধরনের আরও শত শত হিউম্যান রাইটস অর্গানাইজেশন বিদেশের মাটিতে বাংলাদেশের অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল বলেই 5ই অগস্টের এই বিপ্লব সম্ভব হয়েছিল, সফল হয়েছিল। বাংলাদেশের মানুষের পালসের দিকে লক্ষ্য রেখে সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে যারা অন্যায়ভাবে অত্যাচার করার মাধ্যমে যাদেরকে কারান্তরীণ করেছেন, তাদেরকে অতি সত্বর মুক্তি দেবেন এবং বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠায় ওনারা এগিয়ে আসবেন।
আলতাব আলী পার্কে যে বিশাল সমাবেশ যেটা আমরা করেছি, এটার থেকে আমাদের মেইন মেসেজ হচ্ছে বাংলাদেশে যে গত 25শে ফেব্রুয়ারি 2009-এ যে পিলখানা হত্যা যেটা হয়েছিল, গণহত্যা, এই বিডিআর যে হত্যা করা হয়েছিল এবং পরবর্তীতে বাংলাদেশে শাপলা চত্বরে গণহত্যা করা হয়েছে, এর পরবর্তীতে রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন যে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে। এবং গত 24-এ যেটা আমরা ছাত্র জনতাকে যে গণহত্যা, যেটা এখনো পর্যন্ত আপনারা সবাই জানেন, এই রক্তের দাগ এখনো শুকায় নাই। তো এই কোনো হত্যার এখনো পর্যন্ত বিচার হয়নি। তো আমি এই বর্তমান গভর্নমেন্টে, অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টকে উদাত্ত আহ্বান জানাবো আমার Universal Voice for Human Rights তথা ইউকের বিভিন্ন মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে অতি দ্রুত সম্ভব যাতে এই বিচারগুলা করা হয় এবং বাংলাদেশে একটা সুষ্ঠু রাজনীতিক চর্চা যেন ফিরে আসে, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। জেলের মধ্যে বন্দী করে রাখা হয়েছে, তাদেরকে অতি সত্বর যেন মুক্ত দেওয়া হয়, মুক্তি করে দেওয়া হয়। এবং গত স্বৈরাচারী গভর্নমেন্টে যত কার্যক্রম করেছে, তার দ্রুত যেন বিচারের মাধ্যমে এই সুষ্ঠু পরিবেশ যেন বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ যেন আবার ফিরে আসে, সেই উদাত্ত আহ্বান রাখছি।
আপনারা জানেন, 36 জুলাই আন্দোলন ব্রিটেন থেকে আমরা করেছি এবং আমরা বিভিন্ন মানবাধিকার অর্গানাইজেশন আলতাব আলী পার্কে এসেছিল এবং আমরা শেখ হাসিনা পতনের আগ পর্যন্ত আমরা এই আলতাব আলী পার্ক থেকে আমরা আন্দোলন করেছি প্রবাসী বাংলাদেশিদেরকে সাথে নিয়ে। দিনের পর দিন, মাসের পর মাস আমরা আন্দোলন করেছি। আমরা এই সরকারকে একটি মাত্র আহ্বান করব, যাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং বাংলাদেশে একটা নিরপেক্ষ নির্বাচন হওয়ার জন্য যতটুকু সময় প্রয়োজন, এই সময়ের ভিতরে সংস্কার করে বাংলাদেশে একটা নির্বাচনী পরিবেশ সৃষ্টি করতে হবে এবং এটিএম আজহারুল ইসলামকে অন্যায়ভাবে যে সরকার গ্রেফতার করে রেখেছিল তাকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে।
57 জন সেনা অফিসারকে হত্যা করে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার যে নীল নকশা শেখ হাসিনা করেছিল, সেই বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। বাংলাদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। যতদিন পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হবে, ইনসাফ প্রতিষ্ঠিত না হবে, আমাদের আন্দোলন চলবে।
এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি চাই, জামায়াতের নিবন্ধন চাই। তার আগে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না।
জুলাই পরবর্তী যে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেগুলোর প্রতিবাদ জন্য দেশের যে অস্থিতিশীলতা, আপনারা জানেন, বিডিআর বিদ্রোহ যেটা হয়েছিল, সেখানে বাংলাদেশের চৌকস যে ইয়ে ছিলেন, সেনা অফিসার ছিলেন মেজর গুলজার, ওনাকে হত্যা, 1957 জন যে কর্মকর্তা ছিলেন হত্যা করেছে, তাদের দ্রুত বিচার করা হোক। অপরাধের বিচার যদি দ্রুত না হয়, দেশের অস্থিতিশীলতা কিন্তু থামবে না। আপনারা দেখেন বিমান বাহিনী এবং কক্সবাজারে আনসারের মধ্যে আজকে, গতকালকে যে সমস্যা হয়েছে, এগুলো কিন্তু তারই একটা অংশ এবং বিশৃঙ্খলা। তো আমরা চাইবো দেশের ভিতরে এই ধরনের অস্থিতিশীলতা যাতে বন্ধ হয়, তার প্রধানতম উপায় হচ্ছে দ্রুততম সময়ে অপরাধীদের বিচার করা, না হলে কিন্তু পরিস্থিতি থেকে আমরা উত্তরণ পাবো না।